নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 133তম প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। তুমি বর্ণ, তুমি পরিচয়, তোমার বর্ণে আমাদের পরিচয়। তুমি না থাকলে বর্ণ পরিচয় হতো না, বিধবা বিবাহ সৃষ্টি হতো না, বাল্য বিবাহ বন্ধ হতো না, নারী ইচ্ছা আজও হতো না, দয়াসাগর কি জানাই হতো না, মাতৃভক্তির কি অর্থ বোঝা হতো না। প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি। সাহিত্যিক, শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক করুণাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রয়াণ দিবসে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। বাংলা ভাষা সংস্কৃতি নির্মাণে তার ভূমিকা অনস্বীকার্য। তিনি বলেছিলেন, মাতা পিতার পূজাই শ্রেষ্ঠ পূজা ও সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য। বলেছিলেন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, প্রণীত বর্ণ পরিচয়, বিধবা বিবাহ আইন ও বাল্য বিবাহের প্রতিবাদী মহান পুরুষ তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজ আমার নিবেদন তাকে চরণে প্রণাম জানিয়ে মধুসূদন দত্তের লেখা কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেম ক্লান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘশির তরুদল গাছরূপ ধরি, পরিমলে ফল ফুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 133তম প্রয়াণ দিবসে আমার দ্বিতীয় নিবেদন আনন্দ আশ্রম সিনেমা থেকে গৌরীপ্রসন্ন মজুমদারের গীতিকার এবং সুরকার শ্যামল মিত্রের গাওয়া তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন গানটি আমি আপনাদের সামনে পরিবেশন করে শেষ করব। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম।
এক আনন্দ আশ্রম। সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে। রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে তো কাটার মুকুট পরে। সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে। রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে তো কাটার মুকুট পরে। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম। রূপ ধূপ চিরদিনই গন্ধ বিলয়, সে তো নীরবে জ্বলে মরে। পরে সেবায় হাসি মুখে সে নিজেকে যে ক্ষয় করে। ধূপ চিরদিনই গন্ধ বিলায়, সে তো নীরবে জ্বলে মরে। পরের সেবায় হাসি মুখে নিজেকে সে ক্ষয় করে। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম। ধন্যবাদ সবাইকে। একটু হয়েছে 19-20, ক্ষমা করে দেবেন। ভুল ত্রুটি মার্জনীয়, সবসময় বলি আমি খুব বড় একটা ইয়ে নয়, গান ভালোবাসি সেই হিসাবে চেষ্টা করি। ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।